তা পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলছে না, এগুলো তো আইন নয়, এগুলো তো অনুপ্রেরণায় আইন। কিন্তু মুশকিল হচ্ছে বঞ্চনা তো নেই, বলবেনটা কি করে? আমি হিসেব দেবো না, আমাকে টাকা দাও, এটা তো কেউ বলতে পারে না। ওই ইন্ডি জোটের যারা, যে কংগ্রেস সরকার আগে ইউপিএতে ছিল, তারাও কিন্তু এটাকে মেনে নিতে পারে। এবং ওনার সেই পেটোয়া যে সংবাদ মাধ্যম, তারা প্রচার করতে লাগলো বঞ্চনা বঞ্চনা বাংলাকে বঞ্চনা, সেই বামফ্রন্টের আমলের ভাঙা ঢোল তিনি বাজিয়ে চলেছেন।
দেখলাম মুখ্যমন্ত্রী আজকে জানা যাচ্ছে নীতি আয়োগের বৈঠকে যাবেন না, কি বলবেন?
দেখো, তোমাকে প্রথমে আমি বলি যে যার কথা তুমি বললে তার কথা এবং কাজ দুটোকে যদি মেলাতে হয়, মানে মেলানোর বেশি দিন কেউ চেষ্টা করে, তাহলে তার স্থানও বোধহয় সেই রাঁচির একটি বিশেষ জায়গায় হবে। কারণ দেখো, উনি ভোটের যখন চলছে তখনও, তার আগে তো বটেই, বলেছিলেন ওইসব ইন্ডি জোটের ওইসব ব্যাপার নয়, পশ্চিমবঙ্গে আমি। তারপরে তার দলবল লাফাতে লাগলো, এবার উনি নাকি প্রধানমন্ত্রী হচ্ছেন। যাকে যাক সেসব চুকে বুকে গেছে। 29টা এমপি নিয়ে উনি প্রধানমন্ত্রী হওয়ার খোয়াব দেখতেই পারেন, কিন্তু ওনার যে মানে বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা সেটা একদম তলানিতে। সেটা শুধু ভারতবর্ষের শাসক যে এনডিএ জোট সেটাই নয়, ইন্ডি জোটের মধ্যেও একথা একদম পরিস্ফুট, কেউ ওনাকে বিশ্বাস করে না। এবং অদ্ভুতভাবে দেখো, রেজাল্ট বেরোনোর পরে উনি যখন নিজের অবস্থা, রাজনৈতিক যে লেভেল সেটা বুঝতে পারলেন সর্বভারতীয় ক্ষেত্রে, তখন উনি ইন্ডি জোটের সঙ্গে লেগে রইলেন। এখন ইন্ডি জোটের গার্ডের গাড়ি হচ্ছেন কিভাবে? সে গার্ডের গাড়ি।
তো দুদিন ধরে তো খবর করছিলেন যাবো যাবে বলে।
এবারে প্রথমে উনি বলেছিলেন যে যেহেতু এইখানে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখোমুখি বসে এবং নীতি আয়োগের বৈঠকে সঠিকভাবে উনি যদি সেভাবে পড়াশুনো করে যান, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উনি যে বঞ্চনার কথা বলেন সেগুলো সরাসরি বলতে পারেন। কিন্তু মুশকিল হচ্ছে বঞ্চনা তো নেই, বলবেনটা কি করে? আমি হিসেব দেবো না, আমাকে টাকা দাও, এটা তো কেউ বলতে পারে না। ওই ইন্ডি জোটের যারা, যে কংগ্রেস সরকার আগে ইউপিএতে ছিল, তারাও কিন্তু এটাকে মেনে নিতে পারে না। দেখো, বঞ্চনার অভিযোগ করে রাজনৈতিক উদ্দেশ্যে ইন্ডি জোট যখন দেখা গেল একের পর এক ইন্ডি জোটের রাজ্যগুলি তারা নীতি আয়োগের বৈঠক বয়কট করছে, তখন উনিও সেখানে গার্ডের গাড়ির মতো নীতি আয়োগের বৈঠক বয়কট করলেন। কিন্তু অ্যাট the same time উনি এবং ওনার দলবল এবং ওনার সেই পেটোয়া যে সংবাদ মাধ্যম, তারা প্রচার করতে লাগলো বঞ্চনা বঞ্চনা বাংলাকে বঞ্চনা। সেই বামফ্রন্টের আমলের ভাঙা ঢোল তিনি বাজিয়ে চলেছেন। 85,000 টাকা করেছেন, গতবারে বোধহয় 70,000 ছিল এবং এবারে উনি কমিট করেছেন আগামীবারে 1 লাখ টাকা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তারপরে দেখো ইমাম ভাতা দেওয়া হচ্ছে 3,000 টাকা করে, ইমাম ভাতা, মৌলানাদের ভাতা দিচ্ছেন, মৌলবীদের ভাতা দিচ্ছেন, পুরোহিতদের বোধহয় 1,200 না 1,800 করে দিচ্ছেন, কিছু মানে রেজিস্টার্ড কিছু।
হুম হুম। ব্রাহ্মণ ভাতা, ব্রাহ্মণ ভাতা। হুম হুম
তা এগুলো তো আনপ্রোডাক্টিভ লাক্সারি। এই যে টাকাগুলো উনি দিচ্ছেন পশ্চিমবঙ্গের এক্সচেকার থেকে, এতে পশ্চিমবঙ্গের অ্যাসেট জেনারেশন কি হচ্ছে কেউ জানে না।
হুম হুম হুম
পুজো কমিটিগুলো পাবলিক মানি নেয়, তারা কি তার প্রপার ইউসি দেয়?
হুম
পুজোর এই ক্লাবগুলো প্রপার ইউসি বোধ হয় 1% ক্লাবও দেয় না, কিন্তু পাবলিক মানির জন্য তারা ডিটেলস ইউসি দিতে বাধ্য।
হুম
তা পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলছে না, এগুলো তো আইন নয়, এগুলো তো অনুপ্রেরণায় আইন। এভাবে দেওয়া যায় না, এভাবে দিলে পরে সরকারকে একসময় দেউলিয়া হয়ে যেতে হবে। এবং তোমাকে আমি দেখো বাংলাদেশের ঘটনার সময়ও তোমাদের যে আমি বলেছিলাম, পরবর্তীকালে দেখো সেগুলো মিলে গেছে। এবং উনি যে কথাগুলো বলেছিলেন ওনার মুখ দিয়ে, আজকে বাংলাদেশ সেখান থেকে মানে ভারত সরকারকে নোট দিয়েছে এবং তাতে ওনার থোতামুখ ভোতা হয়ে গেছে, পরিষ্কার। হ্যাঁ, উনি বেআইনি কাজকর্ম করেন। এইভাবেও দেশটাকে মানে রাজ্যটাকে দেউলিয়া করে দিয়ে উনি আলটিমেটলি তখন পালিয়ে যাবেন বা চেঁচাবেন আমার বিরুদ্ধে স্টেপ নাও, আমাকে তাড়িয়ে দাও, আর যাতে আবার আন্দোলন করে রাজ্যের মানুষকে ভুল বুঝিয়ে উনি ফিরে আসতে পারেন। ওনার পক্ষে এই ইকোনমিক উচ্ছৃঙ্খলতার ফলে রাজ্য শাসন আর বেশি দিন করা সম্ভব নয়।
যেখানে
কথা বললে বিদ্যুতের দামে 75% ছাড়ের ঘোষণা উনি করলেন। কিভাবে করলেন? দেখো, আমি যদি আজকে বলি যে আমার হাতে একটি ভালো জায়গা আছে, আমি সেটা বেচে দেবো, তা লোকজন এলো, প্রমোটার রাজ এখন প্রমোটার এলো, আমি বললাম ওই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আমি বেচে দিচ্ছি। এটা তো সেই রকম। কলকাতা এবং তার বৃহত্তর কলকাতায় কে ইলেকট্রিসিটি সরবরাহ এবং তার যে বিল নেওয়ার জন্য দায়ী, সেটা তো হচ্ছে একটাই, আরপিজির সিএসসি।
এতদিন ধরে হ্যাঁ
ওটা একটা প্রাইভেট কোম্পানি, ওনার ক্ষমতা আছে ওকে বলার যে 75% আমি দেব, মানে তুমি 75% নেবে না 25% নেবে, উনি কেন রাজি হবেন?
প্রায় পুজো তো এক সপ্তাহ ধরে ধরে তো কয়েক 43,000 পুজো।
তারপরে দেখো, ওয়েস্ট বেঙ্গল যে স্টেট ইলেকট্রিসিটি বোর্ড, তাদের এমন অবস্থা, তাদের ওই লোকেদের ডিএ নিয়ে কিছুদিন আগে খুব আন্দোলন টান্দোলন হলো। হ্যাঁ, ওদেরও নুন আনতে পান্তা ফুরোয়। রিসেন্টলি বিদ্যুতের দাম প্রায় 50% বাড়িয়ে দেওয়া হলো। তারপরে উনি বলছেন এখন যে 75% আমি ছেড়ে দেবো। এগুলো কতটা হাস্যকর মিথ্যাচার, সেটা যদি পশ্চিমবঙ্গের মানুষের বোঝার ক্ষমতা না থাকে, তাহলে মনে হয় যে এদেরকে ভগবান, আল্লাহ, গড কেউ বাঁচাতে পারবে না।